হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এটা ছিল কুম্ভে, প্রয়াগরাজ কুম্ভে যাওয়ার ভিডিও। তো আমরা কুম্ভে গেছিলাম পৌষ সংক্রান্তির আগের দিন, কিন্তু ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, যেহেতু ওখান থেকে ঘুরে আসতে আসতে অনেকটা টাইম চলে গেছে। তো তোমরা ভিডিওটা দেখো, আমরা কিভাবে গেছি, কী কী করেছি, ওখানে কিভাবে স্নান করেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো ট্রেনের মধ্যে ছিলাম, আগের দিন রাত্রে আমরা ট্রেনে উঠেছিলাম, আর রাত্রে আর ভিডিও করিনি। এই দেখো পরের দিন সকালবেলায় আমি ট্রেনে ওপরে শুয়েছিলাম আর মা ওরা সবাই নিচে ছিল। তো আমার সাথে ছিল আমার গুরুদেব, আমার মা, আমার কাকু, পাশের বাড়ি একটা ঠাকুমা, আরও দুজন কাকু, আমার গুরু ভাই, সবাই ছিল। তো সবাইকে আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারবে, কারণ সবাই আলাদা আলাদা ছিল, আস্তে আস্তে সবাই এক জায়গায় হয়েছে। তো এই দেখো প্রয়াগরাজ স্টেশনে নেমে এই দেখো সবাই মিলে কয়েকজন এই যে কাকুদের সাথে একসাথে হয়ে আমরা যাচ্ছিলাম প্রয়াগের উদ্দেশ্যে। তো এটা স্টেশনে দেখো কতটা ভিড় হয়েছে। আর এই দেখো তারপরে ট্রেন থেকে নেমে সবাই ব্রাশ করছিলাম, আমি আর মা, সবাই ব্রাশ করা হয়ে গেছিলো। তো তারপরে আমরা ওখান থেকে স্টেশন থেকে বেরিয়ে গেছিলাম প্রয়াগের উদ্দেশ্যে। আর যাওয়ার আগে স্টেশনের কাছে বসে বাইরে বসেই একটু টিফিন করে নিচ্ছিলাম। এই দেখো এটা হলো প্রয়াগরাজ জংশন স্টেশনের সামনে, থানার সামনে। তো সেখানে বসে কিছুটা টিফিন করে নিচ্ছিল, কারণ কুম্ভের জন্যে টোটো, অটো সব কিছু বাস বন্ধ করে দিয়েছিল, হেঁটেই যেতে হয়েছে প্রয়াগে, কারণ অনেক ভিড়। তোমরা যারা যারা গেছো এবং যারা যারা জানো যে কুম্ভে কতটা ভিড় হয়েছে, তো প্রচুর ভিড় হয়েছিল। তার এই দেখো প্রায় আমরা প্রয়াগের অনেক কাছাকাছি পৌঁছে গেছিলাম। তো হেঁটে হেঁটে অনেকটা পথই হাঁটতে হয়েছে, মা যেহেতু হাঁটতে পারে না সেই জন্যে একটু বসে বসে গেছিলাম। আর এই দেখো একজন বৃদ্ধ ঠাকুমা, দেখো সোজা হয়ে দাঁড়াতে পারে না। এই দেখো নিজের মানে মনের জোরে আর ইচ্ছা শক্তিতে গুরু কৃপায় দেখো কত সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। তো অনেককেই দেখলাম যারা চলতে পারে না, হাঁটতে পারে না, কিন্তু তাদের ইচ্ছা শক্তি এতটাই বেশি এবং গুরু কৃপা এতটাই যে তারাও সেখানে উপস্থিত হতে পেরেছে এবং হয়েছে, সবই গুরুর ইচ্ছা। তো এই দেখো তারপরে আমরা পৌঁছে গেছিলাম গঙ্গার ধারে প্রয়াগে। তো আমাদের যেতে যেতে বিকাল হয়ে গেছিলো। আর এই দেখো তারপরে আমরা ওখানে গঙ্গায় স্নান করে নিয়েছিলাম। তো আগের দিন ছিল পূর্ণিমা, সংক্রান্তির আগের দিন পূর্ণিমা ছিল। তো পূর্ণিমা স্নানটা করতে করতে আমাদের বিকাল হয়ে গেছিলো। তো যেহেতু অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়েছিল, সত্যি খুব খুব আনন্দ হয়েছে, গুরুদেবও ছিল সাথে। আর এই দেখো হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি হচ্ছিল।
তো দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল, ওই জন্য ভিডিও করছিলাম। তো প্রচুর প্রচুর গোলাপের পাপড়ি ফেলছিল ওপরে হেলিকপ্টার থেকে, সত্যি খুব আনন্দ হয়েছে। আর এই দেখো সন্ধ্যার আগে আমরা স্নান করলাম, আমাদের স্নান করতে করতে সন্ধ্যা হয়ে গেছিলো। এবং তারপরে গঙ্গার ওপারে আমার গুরুদেব এবং গুরু ভাই ওরা সবাই ছিল। তো আমরা স্নান টান করে ওখানে আমরা রওনা দিয়েছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার তোমাদের সাথে এই কুম্ভের স্নান, সাধু দর্শন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা।